Good morning everyone. এইটা SSC Staff Selection Commission tentative calendar of examination for the year 2024-24-5। তো যারা যারা এসএসসি পরীক্ষা দেবে, 10 পাস, 12 পাস এবং কলেজ গ্রাজুয়েট আছো, তাদের জন্য এই নোটিফিকেশনটি খুবই ইম্পর্ট্যান্ট। কারণ এখানে ক্লাস 10-এর, ক্লাস 12 পাস, কলেজ পাস বা মাস্টার ডিগ্রি হোল্ডার সবাই এখানে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। স্টাফ সিলেকশন কমিশন হলো সেন্ট্রাল যে ইনস্টিটিউটগুলো আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে যতগুলো দফতর আছে, সমস্ত দফতরগুলোর মধ্যে চাকরি জন্য ইন্টারভিউ গ্রহণ করে থাকে স্টাফ সিলেকশন কমিশন। তো আমরা আলোচনা করবো কী কী এখানে এক্সাম আছে এই 2024 এবং 25 সালের মধ্যে, ঠিক আছে? ক্যালেন্ডার দেখো আগে থেকেই দেওয়া হয়। তো তোমরা যারা যারা প্রস্তুতি নিতে চাও তারা ইমিডিয়েটলি যোগাযোগ করো। 26শে জানুয়ারি আমাদের একটা অফার চলছে, এই অফারের মধ্যে অ্যাডমিশন নিলে 25% ডিসকাউন্ট আছে। তো যারা যারা 10 পাস, 12 পাস বা কলেজ পাস চাকরি করতে চাও তারা যোগাযোগ করতে পারো এখনই। এবং যেটা আমাদের মূল বক্তব্য যে 6 বছর সময় নষ্ট করে লাভ নাই, 6 মাস দাও, ডেফিনেটলি একটা এক্সাম ক্র্যাক করতে পারবে। তোমাকে ফুল প্লেসে 6 মান্থ যদি তোমরা প্রিপেয়ার করো, আমি 100% অ্যাসুরেন্স দিচ্ছি ডেফিনেটলি তোমরা সেখানে ক্র্যাক করতে পারবে। তো চলো আমরা ডিসকাস করি কোন মাসে কোন এক্সাম হবে এবং অ্যাডভার্টাইজমেন্ট কবে আসবে, অ্যাপ্লাই কবে হবে, ডেট কবে ক্লোজ হবে। চলো আমরা শুরু করি। প্রথম আমরা দেখে নেব স্টাফ সিলেকশন কমিশনের জানুয়ারি মাসে কোন নোটিফিকেশনটা বেরোবে। জানুয়ারি মাসে বেরোবে, ঠিক আছে? জানুয়ারি মাসের 5 তারিখে, ঠিক আছে, নোটিফিকেশন অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে স্টেনোগ্রাফারের। আমাদের গ্রুপে তোমরা জয়েন করলে পেয়ে যাবে। এবং অ্যাপ্লাইয়ের ডেট যেটা সেটা ক্লোজ হবে কবে? 25শে জানুয়ারি। এবং তাদের যে এক্সাম হবে এপ্রিল থেকে মে মাসে, এপ্রিল থেকে মে মাসের মধ্যে পরীক্ষা হবে। তো তোমরা যারা যারা কোচিং গাইডেন্স নিতে চাও তারা যোগাযোগ করতে পারো। আমরা দেখে নেবো দ্বিতীয় যে এক্সামিনেশন সেটা হলো এলডিসি। যারা এলডিসি পরীক্ষা দেয়, limited departmental exam, competitive exam হয়, সেটা ডিপার্টমেন্টের জন্য 12 জানুয়ারি অ্যাডভার্টাইজমেন্ট আউট হবে এবং ফেব্রুয়ারি ক্লোজ হবে এবং এক্সাম হবে এপ্রিল থেকে মে। SSC grade limited departmental exam সেটা ডিপার্টমেন্টের জন্য হয়, এটা হবে এপ্রিল থেকে মে মাসে। আমরা selection post of examination phase 2, সেটা পেপার 1 পরীক্ষা হবে, সিবিই কম্পিউটার এক্সাম হবে, কম্পিউটার বেসড এক্সাম। সো এটা হবে 1 ফেব্রুয়ারিতে অ্যাডভার্টাইজমেন্ট এবং 28শে ফেব্রুয়ারি ক্লোজ হবে এবং এপ্রিল থেকে মে মাসে তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট আছে। তো তারপর আমরা দেখবো সাব ইন্সপেক্টর দিল্লি পুলিশের জন্য 2024-এ যেটা, সেটার এক্সাম হবে টায়ার 1, ঠিক আছে? তোমরা যারা যারা সাব ইন্সপেক্টরের পোস্টে করতে চাও চাকরি, এখন আবার জয়েন করতে পারো তোমরা। এবং ক্লোজ হচ্ছে মার্চ মাসে, ঠিক আছে? তো ফেব্রুয়ারির 15 তারিখ অ্যাডভার্টাইজমেন্ট আসবে, 14 তারিখ ক্লোজ হয়ে যাবে এবং মে জুন মাসে বেসিক্যালি কি এক্সাম তোমাদের হবে এই বছরে, ঠিক আছে? তারপর আমরা দেখবো junior engineering civil mechanical and electrical যে এক্সামটা হয় সেটা কন্ট্রাক্ট আছে, ঠিক আছে? এবং আমরা দেখে নেব সেখানে পেপার 1-এর পরীক্ষার নোটিশ বেরোবে, পরীক্ষার যে অ্যাপ্লাই হবে 29শে ফেব্রুয়ারি এবং পরীক্ষার অ্যাপ্লাইয়ের ডেট, শেষ ডেট হলো 29শে মে এবং মে জুন মাসে তোমাদের পরীক্ষা হবে। তো আমরা নেক্সট আমরা দেখে নেব কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, যারা 12 পাস বা 12-এ যারা আছো, 18 বছর হয়ে গেছে, তারা অ্যাপ্লাই করতে পারবে এই এক্সামটার জন্য। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? 12 পাস যারা আছো বা 12-এ যারা পড়ো।
ঠিক আছে? তো এই এক্সামটা তোমরা দিতে পারবে। এখানে আমরা টায়ার ওয়ানের কথা আমরা বলছি। 2 এপ্রিলে তোমাদের কি নোটিশ বেরোবে অ্যাপ্লাইয়ের জন্য এবং ক্লোজ হবে মে মাসের 1 তারিখে। তো আরামসে তোমরা পরীক্ষা, যারা 12 বোর্ড আছো তোমরা আরামসে দিতে পারবে পরীক্ষা, কারণ তোমাদের মার্চেই পরীক্ষা শেষ, ঠিক আছে? ভর্তি হয়ে যাও, এখন থেকে সিট বুক করে রাখো। এবং সেটা জুন জুলাইয়ে তোমাদের কি পরীক্ষা হচ্ছে দেখো, তাহলে তোমাদের অনেক সময় আছে, জুন জুলাইয়ে পরীক্ষা হচ্ছে। মাল্টিটাস্কিং স্টাফ যেটা নন টেকনিক্যাল স্টাফ, নন টেকনিক্যাল স্টাফের এক্সাম হচ্ছে কবে আমরা দেখবো। অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তোমাদের, অ্যাডভার্টাইজমেন্ট যেটা সেটা বেরোবে 7 মে এবং জুন মাসের 6 তারিখে কি পরীক্ষা হবে এবং জুলাই থেকে আগস্টে, সরি জুন মাসে কি 6 তারিখে ক্লোজ হবে অ্যাপ্লাই করার লাস্ট ডেট। আর জুনের পর জুলাই আগস্টে যেটা হবে সেটা হবে কি তোমাদের পরীক্ষা, ঠিক আছে? আমরা চলে যাব কম্বাইন, যারা গ্র্যাজুয়েট আছো সিজিএল এর জন্য, সিজিএল এর জন্য তোমাদের এটা যদি আমরা দেখি, যারা গ্র্যাজুয়েট বা ফাইনাল ইয়ার আছো তারা পরীক্ষা দিতে পারে, যারা যদি মাস্টার বা বিএড এন্ট্রান্স না দিতে চাও, ঠিক আছে? তো এন্ট্রান্সের জন্য আমাদের এখানে পড়ানো হয় ত্রিপুরার প্রথম কোচিং ইনস্টিটিউট, যেখানে আমরা 2022 সাল থেকে পড়িয়ে আসি সাকসেসফুল স্টুডেন্ট, আসাম, ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরার স্টুডেন্টরা আমাদের এখান থেকে পাশ করে যাচ্ছে। এবং আগরতলা শহরের মধ্যে আমরাই আছি, আর কোথাও এন্ট্রান্স বেসিক্যালি পড়ানো হয় না। সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে আমরা একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করিয়েছিলাম। তো আমরা দেখে নেব কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল যে এক্সাম হয় সেই এক্সামের বেসিক্যালি বেতন কত, সিলেবাস কত, সব কিছু ইউটিউবে আছে বা তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। সেইখানে আমরা যদি দেখি তাহলে দেখো 10 জুলাই তোমাদের কি অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট হবে, জুন মাসে শুরু হবে অ্যাডভার্টাইজমেন্ট এবং তারপর কি সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে। দেখো এক্সাম হবেই, ডেট অলরেডি দেওয়া আছে, প্রিপারেশন আগে থেকে না নিলে ভালো, তাহলে এক্সাম পাস করা পসিবল হবে না। 6 বছর দিয়ে লাভ নাই, সময় নষ্ট করে লাভ নাই, 6 মাস ভালো করে পড়ো, 1 বছর ভালো করে ডেফিনেটলি চাকরি হবে, ঠিক আছে? তো 10 নম্বর আছে স্টেনোগ্রাফার সি এবং ডি, সেটা 16 জুলাই নোটিশ আউট হবে, 16 আগস্ট ক্লোজ হবে অ্যাপ্লাই করা এবং পরীক্ষা হবে অক্টোবর থেকে নভেম্বরে। জুনিয়র হিন্দি ট্রান্সলেটার, জুনিয়র হিন্দি ট্রান্সলেটারে সেখানে পেপার 1 হবে, পেপার 1 যেটা সেটা হবে অনলাইন মানে কম্পিউটার বেস এবং অ্যাডভার্টাইজমেন্ট আসবে 23শে জুলাই এবং ক্লোজ হবে আগস্ট মাসের 21শে এবং অক্টোবর নভেম্বরে তোমাদের পরীক্ষা। তারপরে আমরা দেবো SSC GD, যারা এখন 12 আছো, যারা ফৌজিতে যেতে চাও তাদের জন্য, যারা ফৌজিতে যেতে চাও তাদের জন্য আগস্ট মাসে কী কী পরীক্ষা আছে, কনস্টেবল জিডি আছে, তারপর তোমাদের কি আছে, এনআই আছে, এসএসএফ আছে, রাইফেল ম্যান আছে, আসাম এক্সাম রাইফেল এক্সামিনেশন, সেটা নোটিশ বেরোবে আগস্ট মাসের 27 তারিখে এবং 27শে সেপ্টেম্বর হবে অ্যাপ্লাই লাস্ট ডেট এবং এক্সাম হবে ডিসেম্বর থেকে জানুয়ারিতে, ঠিক আছে? তো এই ছিল পুরো ডিসকাশন, আশা করি বুঝতে পেরেছো তোমাদের যাদের যাদের বেসিক্যালি কোচিং গাইডেন্সের মনে করো দরকার, ঠিক আছে? তো 6 বছর দেখো জেরক্স পরে পরে বিভিন্ন জায়গায় নষ্ট না করে, হ্যাঁ নষ্ট না করে বরং তোমরা কী করো 6 মাস পড়ো। আমার বক্তব্য হলো এইটা, 6 মাস পড়ো, চাকরি হ্যাঁ ক্লিয়ার, ঠিক আছে, নো ডাউট তোমাদের চাকরি হবে। কিন্তু ঘটনা হলো তোমাদের যেটা করতে হবে সেটা হলো সিনসিয়ারলি 6 মাস পড়তে হবে, 6 মাস, ঠিক আছে? তোমরা রিভিউ দেখতে পারো স্টুডেন্টদের, তারা কী বলছে, আমাদের সেন্টারে ইউটিউবে অন্যান্য ভিডিও আছে। তো এই হলো বেসিক্যালি কি সিলেবাসও তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ইউটিউবের প্লেলিস্টে তোমরা দেখে নিতে পারো সিলেবাস কী কী আছে। এবং এখনই লাস্ট টাইম, ঠিক আছে, এই মোমেন্টে তোমাদের জানুয়ারি জানুয়ারি থেকে তোমাদের যেহেতু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, তো তোমরা জানুয়ারির 26শে তারিখ আমরা লাস্ট ডেট দিয়েছি। যত আগে পারো তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, কারণ কি অ্যাডমিশন যদি না নাও তাহলে তোমার কি লেটে অ্যাডমিশন নেওয়ার কোনো মানে নাই, ঠিক আছে? 26শে জানুয়ারিতে মধ্যে ভর্তি হলে 25% ডিসকাউন্ট আছে, অফ আছে ফি। তো ত্রিপুরা রাজ্যের মধ্যে সবথেকে কম ফি এবং কি হাইলি কোয়ালিফাইড ফ্যাকাল্টিদের দ্বারা পড়ানো হয় এবং 0 থেকে অ্যাডভান্স লেভেলে। সো তোমরা নো ডাউট ক্লাস রিভিউ তোমরা দেখতে পারো, স্টুডেন্টরা কী বলছে, ঠিক আছে না, ক্লাস সম্পর্কে এবং তাদের এক্সপিরিয়েন্স কী শেয়ার করছে অলরেডি যারা পরীক্ষা দিয়েছে। এবং আইবিপিএসের জন্য একসাথে অ্যাডমিশন চলছে, আইবিপিএসও তোমরা ভর্তি হতে পারো। হ্যাঁ, এবং আরআরবির জন্য, আরআরবি যেটা রেলওয়ে ডিপার্টমেন্ট, যেটা রেলওয়ে বোর্ড, হ্যাঁ, সেইখানে বেসিক্যালি এসআই এবং কি আরপিএফ যেটা পুলিশ ফোর্সে, সেখানে অ্যাডমিশন চলছে। তো তোমরা যারা যারা ইচ্ছুক আছো তোমরা কি ভর্তি হতে পারো, ঠিক আছে? দেখো, চাকরি যেহেতু আলটিমেটলি গোল, মানে আফটার গ্র্যাজুয়েশন, আফটার 10, তো তোমরা এখন থেকে প্রস্তুতি নাও, চাকরি হবে কোনো না কোনো একদিন, ঠিক আছে? ক্যালেন্ডার তো অলরেডি দেওয়াই থাকে, তো এই কারণে অ্যাপ্লাইয়ের ডেটের অপেক্ষা করে যদি চাকরি ইন্টারভিউ দাও বা এন্ট্রান্স পরীক্ষা দাও তাহলে কিন্তু সহজে পাস করবে না। 6 মাস 1 বছর যাবে, ডিপ্রেশনে যাবে, টাকা নষ্ট হবে, তারপরে দেখে আলটিমেটলি কি বেকার লাইফ। তো এই কারণে সময়টাকে ইউটিলাইজ করো, 6 মাস, 6 বছর না 6 মাস দাও, 100% দাও, ডেফিনেটলি চাকরি হবে, ঠিক আছে? এবং যারা বিশ্ববিদ্যালয়ে সামনে পড়ো তাদের জন্য আমরা একটা শীঘ্রই গুড নিউজ দিচ্ছি। আমরা একই ব্রাঞ্চ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে, সেখানে ছিল অনেক আগে থেকে, সেটাকে আরও সুন্দর করে তৈরি করা হচ্ছে। তো ইমিডিয়েটলি তোমাদের এইটাও চালু হবে। তোমরা ইউনিভার্সিটির পাশে ইউজিসি নেট থেকে শুরু করে স্ল্যাট পরীক্ষা বা পিএইচডি র্যাট এক্সাম থেকে শুরু করে এভরিথিং, তোমরা গেট এক্সাম থেকে শুরু করে সব কিছু এন্ট্রান্স এখানে পড়তে পারবে, ঠিক আছে? বা বিভিন্ন সরকারি এক্সামের জন্য বা স্কলারশিপ এক্সামের জন্য তোমরা পড়তে পারবে, ঠিক আছে? তো এটা ছিল আজকের ভিডিওতে মূল আলোচনা। আশা করি তোমরা কোনো না কোনো ভ্যালু পেয়েছো। যদি ভ্যালু পেয়ে থাকো তাহলে ভিডিওটি শেয়ার করো বন্ধুদের সাথে, তাদেরকেও হেল্প করো, যাতে করে তারাও জানতে পারে, তোমার দ্বারা উপকৃত হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। Best wishes for your.
Number ba jalna.
না, প্রশ্নবোধক, হ্যাঁ, প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি। এটা আনসার কি, ঠিক আছে? তো বডমাসের রুল বার করো, কি কি করা যায়, বডমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ, ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে? দুইটা সার্কেল আছে, ঠিক আছে না? একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব। তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন।